আসসালামু আলাইকুম, welcome back to my channel Bangladeshi Vlogger Joley. আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকল ভালা আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। আর আজকে হঠাৎ করে আখতা আমার জানে কইলো আমি তুফা শিন্নি করতাম। তুফা শিন্নি করতাম, এটা হইলো আমার লাইফ ফার্স্ট টাইম। আমি কোনোদিন তুফা শিন্নি করছি না, বাট আমি ইউটিউবর ভিডিও দেখছি, দেখিয়া ওখানে আরম্ভ করছি, দেখি কিতা অবস্থা। তো ওখানে আমি পানি, 2.5 কাপ পানি দিছি, আর দিলাম দালচিনি, এলাচি আর তেজপাতা, আর 1 কাপ তনে থুড়া কম চিনি দিছি। তো দিয়া আমি পানিটা বয়েল বয়াইছি, পানি গরম হোক। আর এদিকে আমি প্লেন ফ্লাওয়ার বাজরাম। তো প্লেন ফ্লাওয়ার একটু গোল্ড, অত বেশি গোল্ড নয়, একটু ব্রাউন, স্লাইটলি হালকা যেবলা একটু ব্রাউন হয়ে যাব, তখন আমি আর বালা করি বাজি। সো আমি ইউটিউবে ভিডিও দেখছি, দেখিয়া তারা দেখি আমি বানাইলাম। সো আমি এখন ভিডিও করতাম, <laughs> দেখি আমি ফার্স্ট টাইম ওর লাগি বানাইলে কেমন হয়। আর আমি এনে কয়টা পরোটা বানাইছি গুলা গুলিয়া। সো এখন আর ভিডিও করছি না। তো এখন মনে করলাম যে তুফা সিন্নিও করি লইলাম, আর পরোটা বানাইছি যখন আর কি গুলা গুলিয়া, তে তুফা সিন্নি আর পরোটা দিয়ে। আজকে ফ্রাইডে নাইট, আর আজকে তো আর কালকে কাজ নাই, তো মনে করলাম একটু একটু করি, তো সবলে মিলিয়া থুড়া একটু খাইলাম বিকাল নাস্তা হিসাবে। তো ঠিক আছে, এখন আমি আমার যে চাউলগুলা বাটছিলাম, সরি, চাউল নাই, ময়দা যে বাটছিলাম, প্লেন ফ্লাওয়ার, ওগুলারে এখন চাকনি দিয়া আমি সিভ দিয়া চাকনি দিয়া দিলাম, আর কি একটু ইয়ে করে দিলাম। তো মিয়ালো বাবা আইসইন এখন বারতনে, আইয়া তাইন আমার একটু হেল্প করতা। এমন আমি তানরে হেল্প করার লাগি কইছি না, বা তাইন একটু আর কি খাইবা তো, খাওয়ার লাগি একটু হেল্প করতা, মনে করতা একটু বেশি করে খাইতা। এখন যাই হোক, আমি সিভ করে রাখলাম ওখানেও। আর এদিকে আমি ওখানে আমি লইলাম ও দিয়া চামচ ফালাই দিছি। অন করি ওখানে। ওখানে লইলাম ঘি আর অলিভ অয়েল তেল একখানো দিলাইছি। তো ওখানে আমি যে বাজিয়ে থইছিলাম যে ময়দাগুলা, ওগুলা এখন দিলাইলাম আগুন আমার তেলের মাঝে। তো এখন ভালা করি বেশ করে লাড়া লাগবো। আমি থুড়া করে করতাম, ওই দেখি যেন হয় না, এটা।
কিশমিশ নাই আমার ঘরো, মানে কিশমিশ দিলে আরো মজা অইলো নে। বাদাম দিতে পারমু, বাদাম আছে, বাদাম দিলাইমু কিশমিশর বদলা। এখন আমি পানি দিলাইলাম, পানি দেওয়ার শেষ আমিও করিয়া। কাটিয়ে দিলাম, যে সবটা আটকে গেল, তেজপাতা, লং, এলাচ, এটা পড়লো না। Thank you. নিয়ালো বাবা, একটু হেল্প করলাম আরো। খালি লাড়ার পাড়া। খালি আতো বেদনা একদম। মাশাআল্লাহ, যে সুন্দর কালার দেখি হইছে। আমার তো ফার্স্ট টাইম আমার লাইফর তুফা সিন্নি। ওয়াও, যে মজার ঘ্রাণ বার হইছে, মাই গড। আল্লাহ তো, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। আমি তো বুঝছিলাম না অত মজা করি করতাম পারবো। মাই গড করে। আমার লাইফর পয়লা তুফা সিন্নি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিক। যে সুন্দর হইছে। ওয়াও, খুব মজার ঘ্রাণ বার হইছে। পুরা বাংলাদেশো যেন আগে আমরা বাড়িত তুফা সিন্নি মাঝে মাঝে হইতো, সিন্নি করার লাগি বাবুর্চি আইয়া সিন্নি করতা, ওলাখান ঘ্রাণ বার হইছে। ও। মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমার তুফা সিন্নি হয়ে গেল, খুব সুন্দর কালার হইছে আর খুব মজা হইছে। আমি থুড়া খাইয়া দেখছি, আর আমি আরো থুড়া খাই এখন। খুব মজা হইছে মাশাআল্লাহ। আর নিয়ালে বাবা এনো কিতা বানাইছইন? তুকমা দিয়া ড্রিঙ্ক বানাইছইন। আর এদিকে যে আমি গুলা গুলিয়া পরোটা করছিলাম, ইজি। এখন পরোটা দি আর তুফা সিন্নি দি খাইমু। কুইক ঝটপট হয়ে গেল মাশাআল্লাহ। আল্লাহর কিতা শুক্রিয়া আদায় করমু। খাইতাম চাইছি, হয়ে গেছে ফট করি। মাশাআল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। Very good. এক কাপ চা খাইমু এখন। নিয়াল বাবা আমি নিয়াল গাছে ডাক দিছি, তার নিচে আইতো খাইবার লাগি। আচ্ছা, ওকে, স্কুল লাগে শেষ। আজকে সকালে ঘুম তনে উঠলাম, উঠিয়া গতকালকে দেখাইছিলাম তুফা সিন্নি আর পরোটা বানাইছিলাম। সো, তো এটা তো একবারই শেষ হয়ে গেছে। আমার পাবলিক অকল অকল একখানো বই আমরা খাই লাইছি। বেশিও বানাইছিলাম না, মনে হয় 8, 10-12টা হইব বানাইছি। আচ্ছা, যাই হোক। এখন আমার নিহাল আর নিকাতে আমারে রাতকে কইছে, "আম্মু, যে মজা হইছে, তো আরো কয়টা তুমি মানে বানাইও।" তো আমরা তুফা সিন্নি রইছে, সকালকে প্ল্যান খাইমু। সো আমি কইলাম, "আচ্ছা, ঠিক আছে, ইজি আছে, বানাই দিই।" তো নরুত্তার আবদার আর আমারও ইচ্ছা আর খাইতাম, তে খাইলে মতো। তো এখন আমি বাটার ইয়ে করছি, এনে ময়দা, প্লেন ফ্লাওয়ার, 1 চিমচি লবণ দিছি, জাস্ট ফর টেস্ট, থুড়া একটুক। আর পানি আর একটা ডিম দিছি। সো এখন আমি এখানে আমার থোড়া তেল একটু ইয়ে দি ব্রাশ দিয়ে দিছি। আর এখন আমার এটা গেল কই, চামচ আন গেল কই, দেখি যেন গোল চামচ। বাটারের কনসিস্টেন্সিটা দেখাই। আচ্ছা, বিসমিল্লাহ হইয়া আরম্ভ করি। আমার গোল চামচ দিয়া এটা লাগাইলাম। মাছ পাতা মরিও। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্যামেরা ধরছে এক হাত দিয়ে। পরে একটু চামচের ইয়ে দিয়া বেশি তেল দিলে আবার হইতো না, তো একবারে ব্রাশ দিয়া নাইলে টিস্যু দিয়া। That looks good. একটা চামচ লাগে আমার। মাশাআল্লাহ, look very nice. আচ্ছা। আর কয় কষ্ট করে বলতা এখানে। দেখছেন, কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। এরকম ফুলেনি। কেমন? এসে ঘি দিয়া বাজিলে তোরা একটু পয়লা হালকা করে একটু ভাজি। ঠিক আছে, দেখি তো না। এটা বানাইছি, আমার পরোটা কিন্তু খেতে লাগি সুন্দর অর, বাট ফুলের না কি ঠিক মতো। এখন একটু থোড়া বাটার মাঝে একটু পানি দিছি, দেখি অবস্থা। দেখি, মাশাআল্লাহ, সুন্দর। এটা একটু ফুলতো, অতটা ফুলের না, বাট ঠিক আছে, সুন্দর হয়েছে, রাউন্ড, গোলমোল। আর আজকে ওয়েদার ওই দেখেন, ওয়েদার এখন তো উইন্টারও আইছে, ওয়েদার যে পুরা পুরা তেল দিয়া বাজিলাম, লাইটলি পরোটার মতন বাজে নাকি পুরা তেল দিয়া। খাইতে মজা লাগতো চা দিয়া বা তোমার তুফা সিন্নি দিয়া। নিজে প্রাউড হইছে আমার তুফা সিন্নি দিয়া। আগুন বাড়াইয়া দিই, এই যে আগুন বাড়াইয়া দিই, আমার ফ্যানও চলে যে তারা সব ঘুমো, আর আমি পাগলামি করতাম না। সকালে উইকেন্ডও কিন্তু ঘুম ভাঙি যায় তো, যতই চেষ্টা, আর সকালে উঠিয়া অভ্যাস হয়ে গেছে, 6টার সময় প্রত্যেকদিন সকালে উঠি, সময় যাইবা।
এখন তো আর যত চেষ্টা করো না, ঘুম আর লাগে না। সকালে অটোমেটিকলি ঘুম ভাঙি যায় 6টা, 6:30। আমি ঘুম তনে উঠিয়া তো এখন 8টা বাজছে। উঠিয়া নামাজ নামাজ পাক্কা আগেও পড়িলিয়া, বসু বইয়া ঘর দুয়ার থুড়া টাইডি আপ করিয়া আমি এখন আইছি কিচেনো, কইছি একটা চা খাই। আর চা খাইবার আগে আমি লাগাইছি পরোটা সরোটা করাত। তো ঠিক আছে, উঠতো না, কতটি হয়ে গেলে দেখাই মনে।